এই হচ্ছে কিন্তু পমফ্রেট। Welcome drinks, এখানে আছে কিন্তু ডাবের জল, চিকেন পকোড়া। আমি প্রথমে ভাবলাম ভেজ পকোড়া, যাক এক একজনের কিন্তু 5 পিস করে। এই হচ্ছে মাটন, আমি মাটনটা দেখাই। যে সকালের ব্রেকফাস্ট কি কি দিয়েছে, ভাত, আলু সিদ্ধ। রয়েছি মৌসুনী দ্বীপের অন্যতম কিন্তু একটা সেরা রিসর্ট, bhalobasa resort. হ্যাঁ, সত্যি কথা বলতে মৌসুনী দ্বীপে এই রকম রিসর্ট কিন্তু আর দুটি পাবেন না। দুর্দান্ত রিসর্ট। আমি একদম দাঁড়িয়ে আছি রিসর্টের সামনেই। আর এই হচ্ছে পেছনে আমাদের পুরো রিসর্টটা। আর এটা হচ্ছে কিন্তু রিসেপশন। চলুন এই রিসর্টটা আমি ঘুরে আপনাদের দেখাবো। তার আগে প্রথম আমাদের রুমটা দেখি। হচ্ছে আমাদের 107 নম্বর রুম।
ওই যেটা পরে এসো ওইটাই পরে দাও।
এই কিন্তু বিশাল রুম। তো এটা ডাবল বেড। আচ্ছা, ঘরের প্রথমেই দেখাই ঘরের কিছু নিয়মাবলী রয়েছে। পাখা রয়েছে, ঘরের সুন্দর কিন্তু একটি লাইট রয়েছে, এখানে একটি ঝাড় টাইপের রয়েছে, এসি রয়েছে, এদিকে একটি টি টেবিল দেওয়া রয়েছে, এদিকে একটি ছোট ডেস্ক দেওয়া রয়েছে, এটা ডাস্টবিন রয়েছে এখানে। আর এখানে বসার জন্য একটি সুন্দর সোফা রয়েছে, বেড রয়েছে। এখানে তিনজন কিন্তু আরাম করে শোয়া যায়, এটা ডাবল বেড, তিনজন কিন্তু আরাম করে শোয়া যায়। টাওয়াল দিয়েছে একটা। এদিকে কিন্তু চার্জিং পয়েন্ট আছে দুটি এসির, এদিকে একটি চার্জিং পয়েন্ট রয়েছে। এখানে আলনা রয়েছে, জামা কাপড় রাখতে পারেন। আর এই দিকে রয়েছে একটা ছোট্ট ব্যালকনি, এই এদিকেও রয়েছে একটা ছোট্ট ব্যালকনি। এখানে রয়েছে কিন্তু বেসিন, মিরর। আর এই দিকে কিন্তু, এদিক থেকে কিন্তু আপনি সমুদ্রটা দেখতে পারেন। এটা পেছন দিক, এদিক থেকে সমুদ্র দেখতে। এই রয়েছে বাথরুম, বাথরুমে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, কোমোট রয়েছে, জেট স্প্রে রয়েছে, ওখানে হ্যান্ড ওয়াশ দেওয়া রয়েছে, এখানে টাওয়েল রাখার হ্যাঙ্গার রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু বাথরুমের দিকে বালতি, মগ। এটা কিন্তু কমন ব্যালকনি, আর ওইখানে কিন্তু খাওয়ার জায়গা। এটা কমন ব্যালকনি। আর এখানে এই ভেতর থেকে আপনারা বাইরের দৃশ্য দেখবার জন্য এইটা খুলে দিলে কিন্তু এই বিছানা থেকে সুন্দর দেখতে পাবেন এই যে সমুদ্র। এই যে তো এই হচ্ছে কিন্তু আমাদের রুম। দেখলেন আমাদের রুমটা। এই রিসর্টে কিন্তু রুম রয়েছে 1 2 3 4 5 6 7 8 9টি, 9খানা কিন্তু এই রিসর্টে রুম রয়েছে। এবং আমি যে রাস্তাটা দিয়ে হাঁটছি এটা কিন্তু একদম সামনের, মানে রিসর্টের সামনের রাস্তা, আর এরপরে কিন্তু আর কোনো রিসর্ট নেই।
এই যে টোটাল এই যে জায়গা দেখছেন, এই যে হচ্ছে রিসর্ট। এটা ইটের ভাটা ছিল সম্ভবত, এই পিছনে এই যে দেখা যাচ্ছে ইটের, এটা হয়তো এখানে ভাটা ছিল আগে ইটের। আর এই যে পুরো রাস্তাটা চলে যাচ্ছে, ওখানে গিয়েই কিন্তু এন্ড। এই জায়গাটা পুরোটাই কিন্তু এই রিসর্টের। ভবিষ্যতে এখানে ক্যাম্প হবে, টেন্ট, মানে টেন্ট যেগুলো হয়, এই যে এইখানে টেন্ট বসবে। আর এই জায়গাটাও কিন্তু ওখানে বসে আপনারা সুন্দর এনজয় করতে পারেন। সেটা আমরা রাত্রেবেলায় দেখবো, এই জায়গাগুলো কেমন লাগে, লাইটে কেমন লাগে, ঠিক আছে। আর সামনেই রয়েছে কিন্তু বঙ্গোপসাগর। এই হচ্ছে ম্যানেজার বাবু। নমস্কার ম্যানেজার বাবু, আপনার নাম?
নমস্কার, আমার নাম সুভাষ সরকার।
আচ্ছা, প্রথমে আমি যেটা জানতে চাইবো, এই রিসর্টটা কতদিন হলো, মানে বয়স কত হলো?
হুম। বয়সটা অ্যাকচুয়ালি এটা তৈরি হয়েছে, মানে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে জুলাই 24, আর এই 5 মাসের মধ্যে এটা আমাদের বয়স হচ্ছে।
আচ্ছা
এখন এটা ব্যবসা শুরু করেছি আমরা জানুয়ারি থেকে, এই জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে আমরা এটা তৈরি হয়ে গেছে, আর ব্যবসাটা শুরু করেছি আমরা জানুয়ারি থেকে।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার আসা শুরু হয়েছে জানুয়ারি থেকে, তাহলে এটা তো এখন সবেমাত্র মে, সদ্য হয়েছে।
হ্যাঁ, জানুয়ারি থেকে আর কি। হ্যাঁ হ্যাঁ, সদ্য, একদম সদ্য নতুন আর কি। হ্যাঁ, সদ্য নতুন।
আচ্ছা, এবার বলুন আপনাদের এখানকার পার হেড কত করে আপনারা কস্ট রেখেছেন?
হ্যাঁ, পার হেড আমরা এখন রেখেছি charge per head per day হচ্ছে 1500 টাকা করে, ফুডিং অ্যান্ড লজিং আর কি, একসঙ্গে মিলিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা কম বেশি হবে, যেটা এখন তো গরমের সময় আর সিজনটা এখন নেই আমাদের, ফুল সিজন হচ্ছে শীতের সময়, ধরুন দুর্গাপুজোর পর থেকে, পুজোর পর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আর কি।
আচ্ছা,
এই সময় কটা মাস আমাদের ফুল পিক আওয়ার আর কি, পিক সিজন আর কি। সেই সময় জন্য আমাদের এটা রেটটা একটু হেরফের হবে আর কি।
এটা কি 1500 থেকে বাড়বে না 1500 থেকে কমবে?
হ্যাঁ, 15 থেকে বাড়বে, কমে না, বাড়বে।
1500 থেকে বাড়বে।
হ্যাঁ।
আচ্ছা, আর বলুন এখানে আসলে আনম্যারিড কাপেল যারা, তারা কি আসতে পারে এখানে?
হুম। হ্যাঁ, অবশ্যই তাদের অ্যালাউ আছে, তবে বয়সটা আমাদের মেনটেন করি আমরা, যে বয়সটা থাকে, সরকারি যে বিধিনিষেধ আছে, যে বয়সটা যেন সরাসরি ওভারকাম আমরা করি থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি পোষা কুকুর আনতে চায়, পেট পেট অ্যালাউ আছে না?
হ্যাঁ, আমাদের পেট অ্যালাউ আর কি। হ্যাঁ, আমাদের রিসোর্ট মালিকের নিজস্ব পেট আছে, উনি আসেন, উনি এটা অ্যালাউ রেখেছেন সবার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, তা একটু আপনি এবার বলে দিন বুকিং নাম্বারটা।
বুকিং নাম্বারটা হচ্ছে bhalobasa resort 9231638806। আরেকটা নাম্বার আছে 9331138806। এই হচ্ছে বুকিং নাম্বার আর কি।
আচ্ছা আচ্ছা, এবার বলুন যে আপনাকে যদি কেউ বুকিং করে তাহলে অ্যাডভান্স আপনাকে কত টাকা দিতে হয়
হুম। অ্যাডভান্স আমরা সাধারণত 1000 টাকা রেখেছি, 1000 টাকার নিচে হয় না। এটা সাধারণত 50% হয়। হ্যাঁ, সেখানে আমরা সবার সুবিধার্থে মিনিমামটা 1000 টাকা করে রেখেছি আর কি।
মিনিমাম? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
হুম।
আমাদের রুমটা তো আপনাদের দেখিয়েছি, এবার আরও দুটো রুম কিন্তু আমরা দেখে নিই। টোটাল 9টা রুম কিন্তু আমাদের রয়েছে।
এই হচ্ছে কিন্তু 105 নম্বর রুম, আর প্রত্যেক রুমে কিন্তু লেখা আছে বাইরে জুতো খুলবেন, কেন ঘর কিন্তু অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন।
এই ঘরে ঢুকলেই এরকম দুটি বড় বড় বেড রয়েছে, আর এই বেড দুটো যদি জোড়া দেওয়া যায় এখানে কিন্তু ছজন আরাম করে শুতে পারবে। ঘরের মধ্যে রয়েছে একটি টি টেবিল, ওখানে একটা সেলফ রয়েছে, অ্যাস্ট্রে দেওয়া রয়েছে, টাওয়াল দেওয়া রয়েছে এবং টয়লেটারি থাকে। আচ্ছা, আর এখানে একটি বড় সোফা রয়েছে, এসি রয়েছে, আর এই যে ইন্টেরিয়ার এই যে লাইট, এগুলো কিন্তু দারুণ। আমি দেখিয়েছি, আমার ঘরেও রয়েছে। আর দুটি পাখা কিন্তু রয়েছে। এখানে পাবেন বেসিন এবং মিরর, হ্যান্ড ওয়াশ কিন্তু দেওয়া রয়েছে। আর এখানে টাওয়েল রাখার জায়গা। আর এই হচ্ছে বাথরুম, দেখুন সুন্দর কিন্তু বড় বাথরুম, কোমোট রয়েছে, জেট স্প্রে রয়েছে, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, সাবান রাখার ব্যবস্থা, সমস্ত কিছু, এবং বালতি, মগ, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একদম বাথরুম। সবথেকে বড় অ্যাট্রাকশান কিন্তু এই যে, এই যদি আপনি পর্দা সরান, একদম কিন্তু এখান থেকে আপনি এই সমুদ্রের ভিউটা পাবেন, একদম সমুদ্রের ভিউ পাবেন। আবার এই দিকেও কিন্তু আপনি বাইরের দিকটা দেখতে পারবেন এই জানলা। প্লাগ পয়েন্ট, এখানে চার্জিং পয়েন্ট দুটি আছে, ওদিকে চার্জিং পয়েন্ট দুটো আছে, ওই সাইডে চার্জিং পয়েন্ট দুটো আছে। এ হচ্ছে কিন্তু রুম, ওদিকে ওয়েস্ট বিন দেওয়া রয়েছে এবং একটা আলনা রয়েছে, হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় রাখার জন্য। এটা থেকে বেরিয়ে এখানে দাঁড়িয়েও আপনারা সুন্দর সমুদ্র দেখতে পারেন। এবং এইটা কিন্তু একদম কমন ব্যালকনি, প্রত্যেকটাতেই এরকম কমন ব্যালকনি রয়েছে, ওই যে আমাদেরটাতেও রয়েছে, পরপর কিন্তু কমন ব্যালকনি। আর ওইখানে খেতে বসার জায়গা হচ্ছে, এখানে দুটো রুম, এখানে দুটো রুম, এইটাতে দুটো রুম, এবং আমরা যেটাতে আছি ওটাতে তিনটে রুম। হচ্ছে 106 নম্বর রুম। এই হচ্ছে, এখানে কিন্তু দুটি বেড জোড়া আছে, এখানে আরাম করে ছজন তো শুতে পারবেই। সুন্দর একদম সেম, ওই যে টি টেবিল, ডেস্ক, অ্যাস্ট্রে, এদিকে আলনা, এদিকে বসবার জায়গা, ওদিকে এসি, দুটি ফ্যান ওপরে, আর এদিকে মিরর এবং বেসিন। আর এই হচ্ছে কিন্তু বাথরুম। বাথরুমের কোমোডগুলো কিন্তু একদম অত্যাধুনিক, এই যে গিজার, শাওয়ার, সমস্ত কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ওদিকে টাওয়াল রাখার জায়গা। তাহলে দেখলেন রুম দেখালাম, দুটো রুম, আমাদের রুমটা দেখলেন, বাকি আমাদের যেরকম রুম বাকি রুমগুলোও কিন্তু সেম রুম। আর এরপরে দুপুরে লাঞ্চ আছে, রাত্রে ডিনার আছে, কালকে সকালের ব্রেকফাস্ট আছে, সমস্তটাই আপনাকে দেখাবো। তাহলে টুক করে কি করতে হবে আপনাদের, বুকিং করার জন্য ফোন নাম্বারে ফোন করতে হবে, ফোন নাম্বার নিচে আসছে, বুকিং ঝটপট করে নিন যারা মৌসুনী দ্বীপে আসতে ইচ্ছুক। একবার এখানে থেকে যান তাহলে বুঝবেন, কারণ আমি 5বার মৌসুনী দ্বীপে এসেছি, এটা নিয়ে আমার 5বার হচ্ছে। বাকি 4বারের থেকে এবারের আমার যে থাকার অভিজ্ঞতা
পুরোটাই কিন্তু অন্যরকম, কারণ মৌসুনী দ্বীপে আমি এরকম রিসর্ট দুটো কিন্তু দেখিনি আর।
চলে এসছে কিন্তু আমাদের টয়লেটারি। এখানে আছে কিন্তু দুটো ব্রাশ, একটি সাবান, একটি শ্যাম্পু এবং একটি কিন্তু কোলগেট। আর এই হচ্ছে আমাদের welcome drinks.
Okay, thank you.
এখানে আছে কিন্তু ডাবের জল।
আমাদের welcome drinks কিন্তু চলে এসছে, হচ্ছে ডাবের জল। বাহ, মিষ্টি আছে। তো মৌসুনী দ্বীপে মোটামুটি কিন্তু সকলেরই মানে সব জায়গারই welcome drinks কিন্তু এই ডাব, এটাই কিন্তু পুষ্টিকর।
আচ্ছা, এইটা কিন্তু খাওয়া দাওয়ার জায়গা। এই রুমে আমরা রয়েছি, এই যে 107, এটা রয়েছে সাহেবদাদের রুমে 108। আর এইটা কিন্তু খাওয়ার জায়গা। আর এইটা হচ্ছে কিন্তু কিচেন, এটা কিন্তু কিচেন। এই যে খাওয়া দাওয়া রেডি চলছে। এই হচ্ছে কিচেন। কিচেন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন।
এ মামা, ওটা কি? হ্যাঁ, ফার্স্ট হবেই না, আমরাই ফার্স্ট হবো। রোকো রোকো।
আর কি আছে গো? পমপ্লেট।
দাও এখানে একটু আলু ভাজা করে দাও।
এই সুকন্যার খাওয়া কমপ্লিট। বলো খাওয়া দাওয়া কেমন?
খুব দারুণ, ভালোই টেস্টি,
ভালো? এই যে তো খাওয়া দাওয়া কেমন?
খুব সুন্দর রান্না বান্না, দারুণ, অসাধারণ। আমার মেয়ে খেয়ে তো খুব নাম করেছে।
না সত্যি খাওয়া দাওয়া ভালো। সুকন্যা মেয়ের হাফ পমপ্লেটটা খেয়েছে, আমরা এখন এটা খাচ্ছি। কিন্তু দারুণ। আমাদের এখনো স্নান হয়নি, এই এবার স্নান করবো, স্নান করে তারপরে আমরা খেতে বসবো, তারপর খাবারের ফুল রিভিউ কিন্তু থাকবে। বা ঘড়ির কাঁটায় এখন 2টো বেজে 37 মিনিট। আর এই মুহূর্তে বসে পড়েছি কিন্তু ভালোবাসা রিসর্টে দুপুরের লাঞ্চে। তো আপনাদের দেখিয়ে দিই লাঞ্চের মেনুতে কি কি রয়েছে। এই হচ্ছে আমাদের লাঞ্চ, খুব সুন্দর করে কিন্তু সার্ভ করে দেওয়া হয়েছে। এখানে ভাত রয়েছে, ঘি রয়েছে, ভাত কিন্তু গরম, ঘি রয়েছে, তার সঙ্গে আলু ভাজা, এবং এখানে রয়েছে আলু পটলের তরকারি, এখানে বড়ি রয়েছে, পটল রয়েছে, আর রয়েছে ডাল, লেবু এবং পেঁয়াজ। এদিকে রয়েছে মাছের আইটেমে 2 পিস চিংড়ি মাছ এবং কিন্তু এইরকম সাইজের একটা এই হচ্ছে পমফ্রেট। একটু ঝোল দাও, একটু ঝোল, একটু খালি ঝোল।
শেষ পাতে কিন্তু রয়েছে চাটনি এবং পাঁপড়। এই হচ্ছে আমের চাটনি।
দিয়েছে।
ওই হচ্ছে আমাদের রিসর্ট ভালোবাসা। তো এটা কিন্তু এই যে এই জায়গাটা কিন্তু আমি একটু জুম করি, এই যে এটা কিন্তু ভালোবাসা রিসর্টেরই বসার জায়গা, বসবার জায়গা সন্ধ্যাবেলায়। আর কি সুন্দর পরিবেশটা দেখুন। এই মুহূর্তে বাজে হচ্ছে 5টা বেজে 50 মিনিট। দুর্দান্ত লাগছে, জোয়ার চলে এসছে। আমরা ভেবেছিলাম বিকেলে একটু নামবো, আর সানসেট হচ্ছে, দেখুন জল। আমরা এইটা দিয়ে কিন্তু হাঁটতে হাঁটতে চলে এলাম। আবার এইটা দিয়ে সোজা চলে গেলে কিন্তু আমাদের রিসর্ট। আর এদিকেও যাওয়া যায়, অনেকটা রাস্তা রয়েছে। এখন জল কিন্তু বিশাল, লাইট কিন্তু চলে গেছে। এই হচ্ছে আমাদের বিনোদনের জন্য কিন্তু বক্সও রয়েছে, এই যে সেটিং করে দিলেন। চলে এসছে কিন্তু আমাদের সন্ধ্যাবেলার চা, দুধ চা। এই কিন্তু চলে এসছে ভেজ পকোড়া।
হ্যাঁ ভেজ নাকি?
এই যে আমাদের তিনজনের তিনটে ভেজ তো।
হ্যাঁ,
এই চলে এসছে সন্ধ্যের ইভিনিং স্ন্যাক্স,
চিকেন পকোড়া।
চিকেন পকোড়া। আমি প্রথমে ভাবলাম ভেজ পকোড়া, যাই হোক এক একজনের কিন্তু 5 পিস করে। ভালো, চাটাও কিন্তু ভালো করে দিল। ডিনার কিন্তু দিয়ে দিয়েছে। এই যে সুকন্যা মেয়েকে নিয়ে বসে গেছে। কি দিয়েছে গো? ভাত,
ভাত আর আলু ভাজা।
এটা একটা তরকারি,
মামা একটু সরে যাও তো, ওই চেয়ারটা বসবো।
একটা ডাল এবং মাটন।
সরে বস না একটু।
রাত্রের ডিনার কিন্তু চলে এসছে। মেনুটা দেখিয়ে দিই। এই যে ভাত, এখানে আছে এই হচ্ছে আলু পটল দিয়ে একটা সবজি, আলু ভাজা, এবং এই কিন্তু লাল লাল ঝাল ঝাল মাটন। খাবার চলে এসছে ডিনার। তো এই হচ্ছে মাটন। আমি মাটনটা দেখাই, 1 2 3 4, এরকম সাইজের কিন্তু 4 পিস মাটন রয়েছে, তার সঙ্গে একটা বড় সাইজের আলু। এটাই কিন্তু রাত্রের ডিনার। জাস্ট ও সুপার, একদম ঘরোয়া রান্না।
দারুণ দারুণ।
আমার তোমার
খাবার নিয়ে কোনো রকম আপনারা কমপ্লেন করতে পারবেন না, এটুকু গ্যারেন্টি। ভাত যদি যারা না নেবেন রাত্রেবেলায় তার জন্য রুটির অপশান রয়েছে। এই হচ্ছে কিন্তু রুটি, এই হচ্ছে রুটি, তার সঙ্গে সেম ওই মাটন, এই তরকারি এবং আলু ভাজা। এই হচ্ছে কিন্তু মাটন।
সুন্দর সুন্দর করেছে,
কেমন মাটনটা কেমন করেছে? দারুণ, ভালো খাবার দাবার।
ভালো, রান্না ভালো, খুবই সুন্দর।
ব্রেকফাস্ট কি কি দিয়েছে? ভাত, আলু সিদ্ধ, ডাল এবং ডিম সিদ্ধ। যেহেতু আমাদের সোমবার সেহেতু ওই ডিম খাবি না, ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। অ্যাকচুয়াল ব্রেকফাস্টের মেনু কিন্তু হচ্ছে লুচি, তরকারি, ডিম সিদ্ধ আর মিষ্টি। বাট আমরা যেহেতু বেরিয়ে যাব অনেক, মানে সেই বহরমপুর যাবো, সেহেতু ভাত হয়তো আর দুপুরে খাওয়া হবে না, সেই জন্য এখানে ম্যানেজারবাবুকে বলেছিলাম, বলে ঠিক আছে আমি ওর পরিবর্তে ভাত ডাল আলু সিদ্ধটা করে দেবো, কোনো অসুবিধা নেই। বলে ঠিক আছে। ওই জন্য আমাদের ব্রেকফাস্টে কিন্তু ডাল ভাত, সুন্দর লাল লাল করে মাখা আলু সিদ্ধ।
4-5 মাস পরে বন্ধুত্ব দেখাই।
কালকে কতটা জল ছিল আছে, কতটা জল চলে এসছে এখনো দেখুন। এদিকে বিশাল মেঘ করেছে। আর এই হচ্ছে রাস্তা, এটা দিয়ে এসেই কিন্তু সোজা এবারে চলে গেলে ওই হচ্ছে আমাদের রিসর্ট। সমুদ্রটা দারুণ লাগছে এখন, বিশেষ করে ওই জায়গাটা দেখুন, ওই জায়গাটা কালারটা কিন্তু আলাদা, কারণ সূর্যের আলোটা এমনভাবে পড়েছে, ঠিক ওই জায়গাটা কিন্তু পুরো আলাদা রঙের একটা কালার লাগছে। এই যে এখানটা, আর এই সাইডে প্রচুর ক্যাম্প রয়েছে, আর এটাই কিন্তু এদিকে শেষ ক্যাম্প, এদিকে কিন্তু আর কোনো ক্যাম্প নেই, এইটাই কিন্তু শেষ ক্যাম্প। আর এইদিকে কিন্তু প্রচুর ক্যাম্প রয়েছে, পরপর ক্যাম্প সব এদিকে। আর এই রিসোর্টের এখানে ওই পিছন দিকে সুইমিং পুল টুল হচ্ছে, এগুলো আগামী 2-5 বছরের মধ্যে আশা করি হয়ে যাবে। আর ওইটা হচ্ছে কিন্তু ফ্রেজারগঞ্জ, এই যে এই জায়গাটা, এটা কিন্তু ফ্রেজারগঞ্জ এখান থেকে, আর ও তার পাশে কিন্তু bakkhali. ঠিক এই যে দেখতে পাচ্ছেন এই যে ইয়েগুলো, দাঁড়ান একটু আমি দেখাই, এই যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্রেজারগঞ্জ। আর এইটা হচ্ছে কিন্তু জম্মু দ্বীপ, এই যে দ্বীপটা এটা জম্মু দ্বীপ। আর এই দিক দিয়ে সোজা চলে গেলে কিন্তু গঙ্গাসাগর, সাগর ওইটা সাগর মানে গঙ্গাসাগর ওটাই। আচ্ছা আচ্ছা, এই যে এইটা হচ্ছে কিন্তু গঙ্গাসাগর, ওই দ্বীপটায় গেলে ওটা কিন্তু গঙ্গাসাগর। মেঘটা দেখুন কি সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
তাহলে এই ছিল মৌসুমী আইল্যান্ডের ভালোবাসা রিসর্টের ছোট্ট একটা ভিডিও। তাহলে কেমন লাগলো এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে পড়বো, টোটো ডেকে আমরা বেরিয়ে যাবো। আমরা ট্রেনেই এসেছি, আবার কিন্তু ট্রেনেই ফিরবো। তাহলে কেমন লাগলো এই ভিডিও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো টাটা।